আমি কি একমাত্র মানুষে জানতাম না সাহারা মরুভূমি পুরো আমেরিকার চেয়েও বড়? সাহারা মরুভূমি বিশাল, 24 লক্ষ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। এটা প্রায় চীন বা আমেরিকার সমান। কিন্তু এখানে শুধু বালির ঢিবি নেই। তোমরা কি জানো এ সাহারার মাত্র 10% জায়গা বালি আছে? বাকি জায়গাগুলোতে আছে নুড়ি পাথর, পাহাড়, এমনকি কিছু কিছু জায়গায় মরুদ্যানও। একটা অবাক করা তথ্য শোনো, সাহারা সবসময় মরুভূমি ছিল না। প্রায় 3000 বছর আগে এটা ছিল সবুজে ভরা, নদী নালা, ঝর্ণা ঝর্ণায় পরিপূর্ণ একটা জায়গা। ভাবো একবার, উট বালিতে হাঁটার বদলে পানিতে সাঁতার কাটছে। উটের কথা যখন উঠল, এদেরকে মরুভূমির জাহাজ বলা হয় একটা কারণে। এই অসাধারণ প্রাণীগুলো 2 সপ্তাহ পর্যন্ত পানি ছাড়াই বেঁচে থাকতে পারে, তাদের শরীরের বিশেষ গুণের জন্য। তাই পরের বার যখন তোমরা সাহারার কথা মনে রেখো, এটি শুধু একটা শুষ্ক, ফাঁকা জায়গা নয়, এটি অনেক রহস্য ও অসাধারণ ইতিহাসের জায়গা। কৌতূহলী থেকো, ভূগোল প্রেমী বন্ধুরা।